pixel 7-এর সাথে আমরা iPhone 12-এর যদি কম্পেয়ার করি, আমাদের জানতে হবে এইটার ক্যামেরা কোনটায় কী ব্যবহার করা হয়েছে। আমি pixel 7 দিয়ে আপনারা শুরু করি। Pixel 7-এ মূলত পেছনে দুইটা লেন্স আছে, একটা হচ্ছে 50 মেগাপিক্সেলের যেটা ওয়াইড ক্যামেরা, আর একটা আছে 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। আলট্রা ওয়াইড ক্যামেরাটা 0.7x video করতে পারে বা ফটো নিতে পারে। আইফোনের ক্ষেত্রে আমরা দেখি দুইটা লেন্স ব্যবহার করা হয়েছে, এখানেও একটা আলট্রা ওয়াইড একটা ওয়াইড ক্যামেরা। আলট্রা ওয়াইড 12 mega এবং ওয়াইডও 12 মেগা। আইফোনের বিষয়গুলো খুব সিম্পল রাখা হয়, মানে 12 12 তারপর 48 নিয়ে আসলো, এখন আমরা দেখতেছি যে 18 মেগার সেন্সর। বিষয়টা অত বেশি কমপ্লিকেটেড না। আর পিক্সেলের সামনের ক্যামেরা নিয়ে আমাদের কথা বলতে হয়, 10.8 মেগাপিক্সেলের একটা সেন্সর। সামনের ক্যামেরার আমরা ফুটেজ দেখবো। এখন আমরা মূলত একটু চেক করতেছি আসলে পেছনের ক্যামেরাটা কেমন। একটু আলোটা ড্রেন করে গেছে, একটু আলোটা কমে গেছে। আমরা একটা জিনিস খেয়াল করছি যে লো লাইটেও কিন্তু দুইটা ফোন ভালো ভিডিও দিতে পারে। এই দুইটার ক্যামেরা আপনি যদি এই ধরনের লাইট কন্ডিশনও ব্যবহার করেন, একটা আশানুরূপ ফলাফল আপনি পাবেন। তো আমরা এখন দেখব এটার আলট্রা ওয়াইডের ভিডিও বা আলট্রা ওয়াইডের ফুটেজ।